সালারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আহত ৬। তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ফের উত্তপ্ত murshidabad এর salar. salar ব্লকের অন্তর্গত তালিবপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব গ্রামে শনিবার সন্ধ্যায় তৃণমূলের দুই পক্ষের সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। আহত হল মোট ৬ জন তৃণমূল কর্মী। জানা গিয়েছে, salar ব্লক তৃণমূলের সভাপতি মোস্তাফিজুর রহমান বনাম তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবি শেখের অনুগামীদের মধ্যে এই সংঘর্ষ বাধে। তৃণমূলের পতাকা নিয়ে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী yusufpathan এর হয়ে ভোটের নির্বাচনী প্রচার করছিলেন শেখের অনুগামীরা। ভোটের প্রচার চলাকালীন পঞ্চায়েতের প্রধান রবি শেখের অনুগামীরা হঠাৎই অতর্কিতভাবে মোস্তাফিজুর রহমানের ঘনিষ্ঠ তৃণমূল কর্মীদের ওপরে এই হামলা চালানো হয় বলে অভিযোগ। এমনকি বাড়িতে ও দোকানে ঢুকে হামলা করে তারা। এই ঘটনার জেরে আহত হয় সাঙ্গীর শেখ, সুখচাঁদ শেখ, শামসুল শেখ, রূপচাঁদ শেখ, নিয়াজুল শেখ ও তুতা শেখ। এদের মধ্যে সাঙ্গীর শেখ, সুখচাঁদ শেখ, শামসুল শেখকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পাশাপাশি অভিযোগ, বাড়ির মহিলাদেরকেও মারধর করা হয় এবং হামলা চালানো হয়। সিসিটিভি ক্যামেরায় পুরো ঘটনাটি উঠে আসে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সমগ্র ঘটনার তদন্ত শুরু করে।
ঘটনাটা হয়েছিল রবির নেতৃত্বে যারা আপনার তৃণমূল, ওরাও পার্টি করে। তা আমাদের দোকান খোলা ছিল, তা ওরা কমসে কম 50 জন এসে হামলা করে আমার দোকানে। আমার দোকান লুটপাট করে, আমার মেরে হাত ফুলিয়ে দেয়, পা ফুলিয়ে দেয়, তারপর পিঠে মেরে এরকম মানে ওরা খুব অত্যাচার করলো। এর আগে তো মেরেছেই, আবার আজকেও নতুন করে। এখন তো গ্রামে কেউ নাই। এর আগে একটা murder হয়েছিল, যে সেই নিয়ে ঝামেলা আছে, দিয়ে ওইতেই ওরা এভাবে murder, আমার এখানে মারামারি করে, মারধর করে।